আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শহীদ পরিবার, আহত পরিবারের সদস্যবৃন্দ, যেহেতু এশার জামাতের সময় নিকটবর্তী আর এটা মসজিদের প্রাঙ্গণ, আমরা আলোচনা লম্বা করবো না ইনশাআল্লাহ। নেতৃবৃন্দ কথা বলেছেন, আমি নতুন কোনো কথা বলছি না। আমরা এখানে এসেছি আমাদের ভাইদের প্রতি দায়িত্ব পালনের জন্য। এই দীর্ঘ 36 দিনের আন্দোলনে যে সমস্ত ভাইরা শাহাদত বরণ করেছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ যাতে তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। এই আন্দোলনে অসংখ্য ভাই বোন আহত হয়েছেন, চোখ, পা, হাত ইত্যাদি হারিয়েছেন, ভয়ঙ্করভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানসিক ট্রমা হয়েছে অনেকে। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যাতে শীঘ্রই সুস্থতা দান করেন, আমাদের মধ্যে তারা যাতে আবার ফিরে আসে। এই জালেম বিদায় নিয়েছে, দীর্ঘ 15.5 বছরের জুলুম শেষ হয়েছে, অবসান হয়েছে, জাতি একটি মুক্তির নিঃশ্বাস ফেলছে গিয়ে। কিন্তু সামনে আমাদেরকে এই বিপর্যস্ত, বিধ্বস্ত, এই লুটেরা সরকার যা ক্ষতি করেছে, ক্ষতিগ্রস্ত এই দেশকে গড়তে হবে। এই গড়ার জন্য আমাদের ধৈর্য, সাহস, সততা, ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। জাতীয় ঐক্যবদ্ধ থাকলেই তার সমস্যার সমাধান করা সম্ভব, চক্রান্ত আর ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া সম্ভব। চক্রান্ত আর ষড়যন্ত্রের জাল এখনো আছে, এই জাল এখনো শেষ হয় নাই। এই জন্য আমরা যাতে ধৈর্য ধরি, ঐক্যবদ্ধ থাকি, এমন কোনো আচরণ না করি যেটি দেশ এবং জাতির জন্য ক্ষতির কারণ হয়। কিছু মানুষের মধ্যে এত বেশি তাড়াহুড়ো আরম্ভ হয়ে গেছে যে 15 বছরের সমস্যার সমাধান 15 দিনেই করে ফেলতে হবে, এটা সম্ভব না। অনেকেই বঞ্চিত হয়েছেন, অনেকের প্রমোশন দরকার, অনেকের ট্রান্সফার দরকার, অনেকের ভালো চাকরি দরকার। অনেক লোক এই সমস্ত নিয়ে মারাত্মক অস্থির হয়ে গেছে। এত অস্থির হলে চলবে না। একটি বিপ্লবের পর রাষ্ট্র ব্যবস্থাকে সঠিক স্থানে নিয়ে আসাটা একটি রাফ অ্যান্ড টাফ ম্যাটার, অনেক সময় লাগে। আমরা সবাই ধৈর্য ধরবো যাতে এই দেশ তার সঠিক ট্র্যাকে ফিরে আসে, একটি সুন্দর বাংলাদেশ যাতে আমরা করতে পারি, একটি মানবিক বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ, ইনসাফপূর্ণ একটি সমাজ যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি। সেই আন্দোলনে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমাদের নেতৃবৃন্দ শাহাদতের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে সেই আন্দোলনকে বেগবান করেছেন। হাজারো মানুষ শাহাদত বরণ করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা আপনাদের সবাইকে চাই, দেশবাসীকে চাই, আমরা সবাই মিলে যাতে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলিয়ে পাশাপাশি থেকে যাতে আমরা কাজ করে যেতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।